অবস্থান করছি ভাইরেংটি। আর এই যেটা সাইনবোর্ড আমার সম্মুখে রয়েছে সেটা হচ্ছে স্টাফ লজ ভাইরেংটি পিডব্লিউডি। তো ঠিক সেই জায়গায় অবস্থান করছি। এখান থেকে একটা বিষয় আপনাদের উদ্দেশ্যে তুলে তুলে ধরতে চাইছি। আমি উল্লেখ করব যে মিজোরামের সড়কের অবস্থা অত্যন্ত ভয়ঙ্কর, আর গত দুই মাস থেকে সেটা আরো ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। ঠিক এ সময়ে মিজোরামের বেশ কয়েকটি ইউনিয়ন, টিপার ইউনিয়ন, ট্রাক চালক ইউনিয়ন, ট্রাক মালিক ইউনিয়ন সহ শিলচরের পেট্রোলিয়াম মজদুর ইউনিয়ন, শিলচর ট্রাক চালক ইউনিয়ন, শিলচর ট্রাক মালিক ওনার অ্যাসোসিয়েশন সহ বেশ কিছু অ্যাসোসিয়েশন সহযোগী আজ এখানে একটি সভা হয়। সে সভাতে আমরা দেখি যে মিজোরামের এই এই কোলাশিব ডিস্ট্রিক্টেরই এসডিএম এখানে পৌঁছান, এখানে আছেন, আসেন এসডিপিও। তো তারাও সেই ড্রাইভার সকলের সাথে কথা বলেন। এখানে যেটা মুদ্রা কথা ইতিমধ্যে উঠে এসেছে সেটা হচ্ছে যে ট্রাক চালকরা বারবার আবেদন করার পরও ইতিমধ্যে কোলাশিবেরই একটি সংগঠন এক সপ্তাহের জন্য পেট্রোপণ্য যেগুলো রয়েছে সেগুলো বন্ধ রাখে। তার পরবর্তীতে তারা উল্লেখ করছে যে মিজোরামে তারা রাস্তার কাজ করছে, কিন্তু ইতিমধ্যে এই এই রয়েছেন আমাদের সম্মুখে পেট্রোলিয়াম মজদুর ইউনিয়নের আচ্ছা সেক্রেটারি, তিনি উল্লেখ করছেন এই কথাটি যে তারা যখনই দেখেন এই রাস্তা দেখার জন্য তারা যখন যান তখন তারা রাস্তাতে দেখতে পান মাত্র একজন, দুইজন, তিনজন শ্রমিক, তার উপরে নেই। একটা এত বড় একটি রাস্তা দুই তিনজন শ্রমিক দিয়ে কাজ করানো হচ্ছে, সেখানে তারা উল্লেখ করছেন যে একটি গাড়ি যদি একবার যায়, যেখানে আগে আগে যে গাড়িটি একদিনে পৌঁছার কথা ছিল সেখানে এক সপ্তাহ দশ দিনে সে সমস্ত গাড়ি পৌঁছায়। ইতিমধ্যে সে ভাই আমাদের সম্মুখে রয়েছেন। আপনারা যে রাস্তা গেছেন বা মানে কি ধরনের জিনিসটা দেখছেন?
রাস্তার কাজ করতেছে করতেছে কিন্তু দুইটা মেশিন আর তিনটা লেবার। ওই
आप तो मिजोरम का है और कैसा है रास्ता का कंडीशन और आप क्या कहेंगे?
हाँ हाँ। रास्ता का कंडीशन तो क्या बोलना है, वही है जो जो अभी सुना है।
अच्छा,
तीन आदमी काम करता है, लेबर भी नहीं है और पत्थर भी नहीं है।
अच्छा, अच्छा,
काम करने के लिए थोड़ा कुछ तो चाहिए ना।
अभी अभी एसडीपीओ और और एसडीएम ने क्या कहा कह के गया है?
वो बोला है थोड़ा कुछ या करके, हाँ वो है।
তো বাংলায় বলুন না, আপনি তো ভালো বাংলা বলতে পারেন।
बांग्ला पूरा पूरा আবার পালো।
মানে কাল তো তো খারাপ, আগে যে খারাপ ছিল পরে একটু অল্প অল্প বানাইছে।
हाँ।
এই যে পাথর গুলা দিয়ে বানায়, আজকে বানায় কালকে খারাপ হয়ে যায়। আজকে দীর্ঘ দুই মাস থেকে মানে বেহাল খারাপ হয়ে গেছে। এখন মানে বলছে যে তারা রাস্তাতে কাজ চলে মিজোরাম সরকার। আমি নিজে গিয়ে দেখলাম কোনো কাজই নাই। দুইটা মেশিন আছে এখানে, তিনটা চারটা লেবার আছে। কোম্পানির মানুষের সঙ্গে কথা বললে ওরা কি বলে যে आप लोग सीना पार के देखा देंगे ना क्या, हम लोग रास्ता में काम कर रहा है तो ठीक है, आप लोग देख लीजिए आके। हम लोग अट्ठाईस तारीख गया है हमारा यूनियन, बाइरिंटी का यूनियन, कोलासिब का यूनियन, हम लोग सिलचर का यूनियन जाके हम लोग देखा है।
दो मशीन लगा हुआ है और दो तीन लेबर है, वही काम कर रहा है। उधर में जाने के लिए कंपनी का कोई आदमी नहीं बोला, जो बोला सीना पार के दिखाएगा ना क्या, उसको भी नहीं मिला है।
আজকে আমরা যারা দেখলাম আপনারা লগে মানে মিটিং এর মধ্যে আসলো মিজোরামের যে সমস্ত অ্যাসোসিয়েশন আপনার সাথে, এখানে মিজোরামের দুই তিনটা অ্যাসোসিয়েশন আসলো, কিন্তু এই মুহূর্তে যখন ক্যামেরা অন হয়েছে তখন তারা এখানে আর নাই।
हाँ হুম হুম নাই,
তো তারা আপনারা কতটুকু সঙ্গ দিব এই রাস্তার কারণে?
এটা তো আমাদের কোনো ভরসা নাই। তারা যে কথাগুলো কয়, মানে আমাদের ড্রাইভার গুলো রাস্তাতে যা মরে যাও, কিন্তু মিজোরাম মাল পৌঁছতে লাগে। মিজোরাম সরকারের কথাটাই এইটাই। নাই জল নাই, লেট্রিন নাই, জল নাই, খাওয়ার কোনো ব্যবস্থা নাই। ও বলছে কি আমি মানে ওরা রিলিফ দিলাম, রিলিফ ও কতদিন দিল? একদিন রিলিফ দিল, সাত দিন ওরা কি খাইছে? সাত দিন তো ওরা খাওয়ারও পাওয়া পায় নাই। এক এক ড্রাইভার এক টিপে গেলে দশ দিন পনেরো দিন লাগে। তবে আমি নিজেই রাস্তাতে গেলাম কনপইতে, খামরাং অব্দি আমি যাওয়ার পরে রাস্তাটা কি হয়েছে, এখানে আর রাস্তাই নাই, গাড়ি নিয়ে যাইতেই পারছি না। এটাই হলো গিয়া। তখন আমরা আওয়ার পরে রাস্তা দেখিয়ে এই মিটিংটা করলাম যে সবাই এক সমর্থন করছে যে দুই দিন আমরা মিজোরাম সরকারদের টাইম দিছি, টাইম দেওয়ার পরে মিজোরাম সরকার আমরাকে জানাইব, না জানাইলে তখন আমরা এই রোড ব্লক করা মানে চাই।
আচ্ছা, রাস্তা পরে আর কিতা কিতা অসুবিধা পাও আপনারা?
রাস্তা পরে আমরা কোনো সময় ধরি নেন আমাদের গাড়ি খারাপ হয়েছে রাস্তাতে, আমরা ড্রাইভার গুলা ড্রাইভার ইউনিয়নের সেক্রেটারি প্রেসিডেন্ট বা মেকানিক নিয়ে আসা যায় না, ঢুকা যায় না মিজোরাম। মিজোরামটাও তো ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে ইন্ডিয়া পাস লাগে, তারা আমরা এখানে গেলে কোনো পাস লাগে না, কিন্তু আমরা মেকানিক আইতে দেয় না। ইউনিয়নের সেক্রেটারি প্রেসিডেন্ট কোনো সময় অ্যাক্সিডেন্ট আছে, কোনো সময় ঝগড়াঝাটি আছে, আমরা যাইতে লাগে। তখন।
যে বিষয়টা বলতে চাইছি ঠিক এখানে থেকে আরো একবার, মিজোরামের সড়কের অত্যন্ত করুণ পরিস্থিতি, সেই পরিস্থিতির কারণে তারা বাধ্য হয়েছেন। ইতিমধ্যে বেশ কয়েকটি সভা সমিতি হয়েছে, একবার স্ট্রাইক মিজোরামের যে সমস্ত অ্যাসোসিয়েশন রয়েছে তারা একবার ইতিমধ্যে বন্ধ ডেকেছিল। এখানে একজন ভাই, আমি সর্বপ্রথম উল্লেখ করি ওনাকে এখানে কথা বলতে শুনেছি। আচ্ছা, তুমি কিতা কইবা, মানে কিতা হয়েছে, মানে বিষয়টা বলতে তুমি কে, তোমার পরিচয় এখন বলে।
বিষয়টা হইলো দেখুন, আমার পরিচয় হইলো শিলচর ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের, আমি নাগাটিলা ট্রাক ওনার কমিশন ট্রাক ওনারের সেক্রেটারি, আমি জয়েন্ট সেক্রেটারি। মেইন মুদ্রা হইলো ওই আমার হইলা মেইন সেক্রেটারি, আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। মেইন মুদ্রা হইছে দেখুন, প্রথম আজকে মিজোরামের রাস্তা খারাপ হইবার মানে দুই দুই মাস হয়ে গেছে। অ্যাকচুয়ালি গত বছরও খারাপ আছিল আর এই বছরও খারাপ। এই বছর দুই মাস হয়ে গেছে কন্টিনিউ রাস্তাটা খারাপ। একটা গাড়ি আইজল শিলচর টু আইজল ঢুকতে এক সপ্তাহ লাগে মানে নর্মালি, আর রাস্তা বলতে নাই। আর কোনো ব্যতিক্রম ধরিলে দুই সপ্তাহ লাগে একটা গাড়ি আইজল ঢুকতে। তখন ড্রাইভার সকলের মানে অত কমপ্লেইন অত কমপ্লেইন, মানে দাদা খাওয়ার নাই, পায়খানার জায়গা নাই, মিজোরাম থেকে একটু রিলিফ পায়, পাঁচজনের রিলিফ দিলে দশ জনে পায় না, ওই রকম মানে অতি কষ্ট রাস্তা, মানে ভয়ঙ্কর, মানে এইরকম রাস্তা মানে ইন্ডিয়ার মধ্যে আর এইরকম আর কোনো রাস্তা নাই। মিজোরামের যে ভয়ঙ্কর হয়েছে রাস্তা, রাস্তাতে আপনি এখনো ধান রোপণ করতে পারবেন, আপনি মাছ ধরতে পারবেন মিজোরামে, মানে অতটুকু রাস্তা খারাপ হয়েছে মিজোরামে। আমি এখন ওটাও কইতে চাই ওটাও কইতে চাই মিজোরামের সরকারের কাছে, মিজোরামের মানুষের পাবলিকের কাছে, মানে ওটাও আমার রিকোয়েস্ট, মানে তারা সরকারের কাছে চাইয়া মানে ওই জিনিসটা মানে রাস্তাটা আমরা অতি মানে অতি তাড়াতাড়ি যে হিসাবে মানে আমরা রাস্তাটা বনে, আমরা ড্রাইভার সমাজ প্লাস মালিক সমাজে জিনিসটা যেরকম তোরা শান্তিপূর্ণ থাকতে পারে। এখন একটা গাড়ি আইজল পাঠানোর পরে মানে যে ভাড়া দিলাম আমরা অন্য বিশ হাজার টাকা, গাড়ি আইয়া খরচা দেখায় পঁচিশ হাজার টাকা, তখন ড্রাইভারটি খিতা দেওয়া হইতো, মালিকে খিতা পাইতো, তারপরে রাস্তাটা রাস্তাঘাটে মানে গাড়িটা রাস্তা খারাপ হয়ে যায়। দুই নম্বর কথা হইলো এখন একটা গাড়ি রাস্তা খারাপ হয়েছে, তুমি মেকানিক্স পাঠাই দিতা, তখন ভাইরেংটি মিজোরামের চেকপোস্ট গেটও আবার পরে তারা আইএলপি গুজায়, তখন কইলো আমি মেকানিক্স, ওই দেখো আমার হাতিয়ার গুলো আছে, আমার রেঞ্জ আছে, আমি রাস্তাতে একটু খাজো যেতাম, তারা কইব কি আইএলপি বানাও। রাত্রে একটার সময় গাড়ির বেজাগাত খারাপ, এখন মেকানিক্সে আইএলপি আইএলপিটা কই থেকে পাইতো রাত্রে একটার সময়, তখন তারা এখানে মানে দুর্ব্যবহার করে। প্লাস মিজোরাম এই যে জেডপিএম সরকার যখন প্রথম হয়েছে মিজোরামে, হওয়ার পরে টোটাল পয়সার এন্ট্রিটা অল মিজোরামে মানে বন্ধ করে দিয়েছে, পুলিশে কোনো লরির কাছ থেকে কোনো পয়সা লইতে পারত না। আজকের ডেটে কিটা হয়েছে মানে পার গাড়ি থেকে মিজোরাম চেক গেটে একশো টাকা একশো টাকা করে এন্ট্রি ফিস লয়, তারপরে কোনো আম জনতার কাছ থেকে পয়সা না লইয়া কইব দুই প্যাকেট সিগারেট আনো, দুই লিটার জল আনো, দুইটা লায়ন আনো, মানে পয়সা না চাইয়া বিভিন্ন ধরনের মানে ডাইরেক্টলি হ্যারাসমেন্ট না করিয়া ইনডাইরেক্টলি আমরা পাবলিকরে জনসাধারণকে হ্যারাসমেন্ট করে। প্লাস ওনার চাই ইউনিয়নের মানুষ হোক, ইউনিয়নের মানুষের ইউনিয়নের কার্ড দেখানোর পরে এরপরেও তারা মানে এলাও করতে চায় না, দুর্ব্যবহার করে। এইসব জিনিসটা মানে তার কাছে চাই, মিজোরামের গভর্নমেন্টের কাছে, পুলিশ প্রশাসনের কাছে, মানে এইসব দুর্ব্যবহারটা আমরা কাছে এখন হইতে লাগে না। রাস্তাঘাটটা খুবই খারাপ, একটা গাড়ি টাইমলি জায়গা পৌঁছে না, একটা বাইক তার টাইমলি তার বাড়িতে টাইমলি পৌঁছতে পারে না। ওটাই মানে আমরা মিজোরামের জনতার কাছে, মিজোরামের গভর্নমেন্টের কাছে, মিজোরামের প্রশাসনের কাছে ওই জিনিসটা চাই, আমরা ওই জিনিসটা সলভ করিয়া দিলাম, রাস্তাটা বানাইয়া দিলাম। ওটাই আমরা মানে মিজোরামের সরকারের প্রশাসনের কাছে দাবি রইল।
আজকে কি তার সিদ্ধান্ত হয়েছে তোমার
আজকে সিদ্ধান্ত ওটা হয়েছে, প্রথম তারা একবার আমরা রাস্তা স্ট্রাইক করছে মিজোরাম গভর্নমেন্টে, মিজোরামের সরকারে আমরা সমর্থন করছি, মানে মিজোরামের পাবলিকে স্ট্রাইক করছে, করিয়া কইছে আমরা সময় দেব, আমরা রাস্তাটা বানাইয়া দিলাম।
পাবলিকে?
তখন আমরা মানছি, আমরা সবে গাড়ি গুড়ি, আমরা যত আসাম বরাকভ্যালি যত আমরা গাড়ি আছিল সব বাহিনীতে সব গাড়ি যার যারির বাড়িয়ে বাড়িয়ে বন্ধ করে রাখি দিছে। আজকে এক সপ্তাহ পরে যখন রাস্তাটা মানে আবার খুলিয়া দিছে, খুলিয়া দেওয়ার পরে দেখা যায় রাস্তাত কোনো জাত কাজ হইছে না। আজকে একটা ট্যাঙ্কার গাড়ি মানে পুরা চেসিস অব্দি মানে মাটির ঢুকে গেছে, অনেক গাড়ি গ্যাস গাড়ি রাস্তাত পাল্টি খাইছে, ট্যাঙ্কি গাড়ি মানে পুরা গাড়ি মানে ট্রেকের মানে কাদার লেভেলে ট্যাঙ্কি ঢুকি যায় গিয়া। এইসব গাড়িত মানে না জেসিবি ঠেলা মারতে পারে, না কোনো হেল্প, হে তার সোজা রাস্তা ভালো রাস্তা না হইলে এইসব গাড়ি চলাচল করতে পারে না। বলে মিজোরামের সরকারে মানে না ট্যাঙ্কারের লাগে কোনো রাস্তাটার কাজ করে, না পাবলিকের লাগে করে, না আমরা আম জানা জনসাধারণের যে আমরা যে গাড়ি গুড়ি আছে না আমরা লাগে কোনো সাহায্য সহায়তা করে, মানে কোনো সাহায্য নাই গভর্নমেন্টের তরফ থেকে। যা কিছু হ্যারাসমেন্ট করে আমরা মানে বরাকবাসীর মনে করেন আমরা আসামর সাইটের যত বাইআইন ড্রাইভার বাইআইন আসুন বা গাড়ির মালিক সকল আসুন, মানে সব বরবাদ। এই মিজোরামের সরকারের সাথে মানে বরবাদ, মানে তার কাছে রিকোয়েস্ট করার পরেও আমরা রিকোয়েস্টটা তার কাছে থাকে না। অন the স্পটও মিজোরামের সিএম আইয়া গেছেন, মেইন রাস্তা রাস্তাটা দেখার জন্য মিজোরামের সিএম খুদ ফিল্ডে তাই নাইছেন, আইয়া রাস্তাটা দেখিয়ে গেছেন। আজকে দুই সপ্তাহ হয়ে গেছে মিজোরামের সিএম এর রাস্তা দেখার পরে এখনো অবধি রাস্তাত না খালি গাড়ি আইতে পারে না লোড গাড়ি যেতে পারে। একজন মন্ত্রী আইয়া যদি রাস্তাতে আইয়া যদি কাজটা হয় না আর কাজটা সাকসেসফুল হয় না, তে এইসব জিনিসটা আপনারা কিতা কইতাম, আপনারা সবাই বুঝরা রাজনীতির ব্যাপারটা।
আচ্ছা, এখন কিতা বুঝছো তারা আপনারা সহযোগিতা করবো না? এই যে আজকে যারা মিজোরামের যে সমস্ত অ্যাসোসিয়েশন আইছে,
আজকে তো তারা আইসে, আইয়া দুই দিনের টাইম চাইছে, তিন দিনের টাইম চাইছে, তারা আবার দুই দিনের টাইম দিতাম। আজকে আইছে, আমরা লগে বইছে, কালকে যাইব মিজোরামের সরকারের লগে মাতবো, পরশু দিন আবার তারা রাস্তায় যাইতো। এখন তারা বারবার রাস্তা যাবার পরে তো যখন যদি কাজ হইতো, সে তো একটা মানুষ আজকে এমএলএ মন্ত্রী রাস্তায় যাইতে আর রাস্তায় গিয়ে কাজটা যদি ওরকম হইতো তো আজকে আমরা এরকম তুলিয়া ধরতে লাগে না। তারা খালি জনসাধারণ আয়, মন্ত্রী আয়, এমএলএ আয়, আইয়া রাস্তাটা দেখিয়া যায়, ওইলে কোনো কাজ হয় না রাস্তার মধ্যে। এখন এইরকম আমরা দুঃখটা কয়দিন জারমু আর কয়দিন জারিয়া থাকমু, এটা আপনারা জিনিসটা মানে জানোইন বা বুঝইন, ওটাই মানে আপনার কাছে আমার মানে রিকোয়েস্ট। দেখুন একদিন দুঃখ জারিমু, দুই দিন জারিমু, তিন দিন জারিমু, চার দিন জারিমু, এক সপ্তাহ জারিমু, এক মাস জারিমু, আজকে দুই মাস হয়ে গেছে। এখন কয়দিন এই এই অসুবিধাটা মানে আমরা সলভ হইতো। আর পরবর্তী এখন দেখুন তারা যে টাইমটা লইছে, এই টাইমে যদি তারা আমরা এই রাস্তাঘাটের যদি সমাধান সমাধান করে না, তে আমরা বাধ্যতামূলক মিজোরামের যত মানে জনসাধারণের কাছে রিকোয়েস্ট ওটা করিয়া মানে তারাও আমরা সাথ দেব, আমরাও তারা সাথ দিমু। বিগত আন্দোলন যেরকম রাস্তাঘাট আমরা কিতা করতাম, আন্দোলনও না, আমরা আমরা গাড়ি উড়ি আমরা বন্ধ করে রাখি দিব। ওটা আমরা মিজোরামের মানে পাবলিকের কাছে ওটাও রিকোয়েস্ট, মানে করার কিছু নাই, তারাও আমরা প্রতিবেশী, তারাও আমরা কোনো দুশ্মন না, আর আমরাও তারার কোনো দুশ্মন না। আজকে তারার কাছ থেকে আমরা ব্যবসা করিয়া দুইটা ভাত খাইয়া, তখন এই ব্যবসাটা লাগিয়ে তো এখন আজকে ঘর থেকে নিয়ে লস করিয়া তো মিজোরাম মালটা পাঠাইতে পারতাম না। আজকে ব্যবসাটা মিজোরামে হলো হয়েছে, একটা গাড়ি একটা লরি মিজোরামে পাঠাইলে কমসে কম পাঁচ থেকে দশ হাজার টাকা লস হয়, ব্যবসা তো দূরের কথা, মানে লস হয় পাঁচ থেকে দশ হাজার টাকা। এইরকম লস বরণ করিয়া কয়দিন মিজোরামের পাবলিক আর মিজোরামের গভর্নমেন্টে গাড়ি দিমু কইন?
এর জন্য আমরা মানে এই ব্যাপারে মানে আজকে মানে লাস্ট মিজোরামের পার্টির লোকে বইছি। আর যদি তারা কিচ্ছু করে না, মানে রাস্তার ব্যাপারে কোনো সলভ করে না বা কিচ্ছু করে না, আমরা কিচ্ছু করার নাই, মানে গাড়িগুলো আমরা বন্ধ করে রাখি দিব। এটা না স্ট্রাইক না আন্দোলন, আমরা কিচ্ছু চাইতাম না। এটা আমার যে অন্য ঝগড়া হয়েছে বা মিজোরামের গভর্নমেন্টের লগে ঝগড়া হয়েছে, এলা কিচ্ছু নাই। মুদ্রা হইলো অনলি রাস্তা। আজকে রাস্তাটা বানাই দিলে কোনো অসুবিধা নাই।
মিজোরাম ভাইরেংটিতে আমরা Silchar truck driver association, Mizoram truck driver association, যে Silchar Silchar Nagatila commercial truck owner association, tank lorry truck driver association এক যৌথ সভা হয়েছে। পেট্রোলিয়াম মজদুর ইউনিয়ন আমরা একসঙ্গে যৌথভাবে একটা সভা হয়েছে। সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে দুই দিনের মিজোরাম সরকার ডে সময় দেওয়া হয়েছে, যদি দুই দিনে রাস্তা কাজ সম্পূর্ণ করে না তাহলে আমরা ভবিষ্যতে আমরা চাক্কা বন্ধ করতে বাধ্য হই।
তো ইতিমধ্যে আমরা ট্রাক চালক, ট্রাক মালিক, মজদুর ইউনিয়ন, অয়েল ট্যাঙ্কার ইউনিয়ন সকলের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি। আর তারা সকলেরই একটাই কথা, মিজোরামের সড়কের অবস্থা ভালো না, আর সেই ভালো সড়ক না থাকার কারণে বর্তমান সময়ে বিভিন্নভাবে তারা লোকসানের সম্মুখীন। আর ঠিক এ সময়ে যেটা মুদ্রা যেটা কথা সেটা হচ্ছে যে তারা বর্তমান সময়ে দুই দিনের একটা টাইম তারা নির্ধারণ করে দিয়েছেন। সেই দুই দিনের পরবর্তী সময়ে তারা দেখবেন রাস্তায় গিয়ে যদি কাজ হয়, যদি রাস্তা ঠিক হয় তাহলে তারা গাড়ি চালাবেন, অন্যথায় তারা কোনো ধরনের আন্দোলন না, তারা যে সময়ে গাড়ি নিয়ে পৌঁছে কোনো অবস্থাতে পৌঁছাতে পারছে না, তারা লোকসানের সম্মুখীন হচ্ছেন। এভাবে লোকসান বহন করে তারা আর এ রোডে গাড়ি চালাবেন না। সেটা দ্বিতীয়ত আরো একটা কথা এখানে উঠে আসে, উল্লেখ করছি যে মিজোরাম আমাদের পার্শ্ববর্তী রাজ্য, সেখানে যে সমস্ত লরি চালকরা, যে সমস্ত মালিকরা সেখানে গাড়ি পাঠান, এখানে কিন্তু মিজোরামের কম সংখ্যক গাড়ি রয়েছে, বিশেষ করে টিপার বা এর জাতীয় গাড়ি মিজোরামের কিছু গাড়ি পাওয়া যায়। বাকি সমস্ত গাড়ি দূরপাল্লার যে সমস্ত গাড়ি আছে বহির রাজ্যের সেগুলো তো আছে, আর আমাদের বরাক উপত্যকার তিন ডিস্ট্রিক্টের পণ্যবাহী গাড়িগুলো পণ্য নিয়ে মিজোরামে যায়। আর সেই সমস্ত গাড়িগুলো মিজোরামে কি দুর্বিষহ যন্ত্রণা ভোগ করে আমরা অতীতে বেশ কিছু ভিডিও আমাদের এই চ্যানেলের মধ্যে আপনাদেরকে দিয়েছি, আর আজ আমাদের কাছে ভিডিও কিছু ভিডিও রয়েছে সেগুলো আপনাদের সম্মুখে তুলে ধরছি। তো এই হচ্ছে মিজোরামের সড়কের বর্তমান যা অবস্থা। দেখা যাক বর্তমান সময়ে ইতিমধ্যে এখানে আরো একবার উল্লেখ করি, ইতিমধ্যে এখানে এসডিএম এবং এসডিপিও এখানে পৌঁছেছিলেন। ওরা এই সমস্ত ইউনিয়নের যে সমস্ত কর্মকর্তা তাদের সহিত কথা বলেছেন, তারা কি পদক্ষেপ নেন সেটা হচ্ছে এখন দেখার। আর আরো একটি বিষয় যেটা না বললে নয়, এখানে কিন্তু অনেকজন মিজো নাগরিক ছিলেন। সেই সমস্ত মিজো যে সমস্ত ইউনিয়ন ছিল, যখনই ক্যামেরা আমরা আমরা ক্যামেরার সম্মুখে কথা বলার জন্য ওদেরকে ওদের কাছে রিকোয়েস্ট করি, তখনই কিন্তু তারা ক্যামেরা এড়িয়ে চলে যান। তো সেটাই হচ্ছে যে পরবর্তী সময়ে আমাদের রাজ্য থেকে বা বহির্রাজ্য থেকে যে সমস্ত গাড়ি নিয়ে আসা হচ্ছে এখানে, সেই সেখানে কতটুকু তাদের সমর্থন পাওয়া যাবে সেটা আরো একটি বিষয়।